এইমাত্র পাওয়া খবর, আজ সন্ধ্যা ৭টায় পে কমিশনকে ডেকেছেন প্রধান উপদেষ্টা, চূড়ান্ত হতে পারে গ্যাজেট। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যে কোনো সময় নবম পে স্কেলের যে কোনো আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দেশের সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে। আজ সন্ধ্যা ৭টায় প্রধান উপদেষ্টা ও পে কমিশনের সদস্যদের জরুরি বৈঠক ডেকেছেন। প্রশাসনিক মহলের সূত্রের খবর অনুযায়ী, এটি সম্ভবত নতুন পে স্কেলের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের বৈঠক, যা অনেক দিনের জট এবং অনিশ্চয়তার অবসান ঘটাতে পারে। সরকারি দপ্তরগুলোতে ইতিমধ্যেই এই সংবাদ ছড়িয়ে পড়েছে এবং কর্মচারীদের মধ্যে গভীর উৎসাহ ও প্রত্যাশার আবহ তৈরি হয়েছে। কর্মকর্তারা জানাচ্ছেন, প্রধান উপদেষ্টা নিজে বৈঠকে সভাপতিত্ব করবেন এবং দীর্ঘ সময় ধরে চলা খসড়া পে স্কেল নিয়ে সকল মতপার্থক্য ও সংশোধনী বিষয়গুলো একবারে সমাধানের চেষ্টা করবেন। সূত্রের খবর অনুযায়ী, আজকের বৈঠকে পে কমিশন সদস্যরা পূর্বে প্রস্তুত করা সর্বশেষ বিশ্লেষণ, সংশোধিত প্রস্তাব এবং প্রয়োজনীয় নথিপত্র উপস্থাপন করবেন। বৈঠকে মূলত বেতন কাঠামোর অনুপাত, গ্রেড ভিত্তিক বেতন বৃদ্ধি, সর্বনিম্ন বেতন নির্ধারণ এবং ভাতা সংশোধনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো চূড়ান্ত করা হবে। বিশেষ করে নিম্ন ও মধ্য গ্রেডের সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি এবং ভাতা সংশোধন আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু হবে। অনেক উচ্চপদস্থ কর্মকর্তারা মনে করছেন, বৈঠক যদি সফলভাবে শেষ হয় তবে গ্যাজেট প্রকাশের জন্য আর কোনো বাধা থাকবে না এবং তা খুব শিগগিরই ঘটতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি কর্মচারীদের মধ্যে দীর্ঘদিন ধরে এই পে স্কেল বাস্তবায়ন নিয়ে আশঙ্কা ও অনিশ্চয়তা বিরাজ করছিল। গত কয়েক মাস ধরে খসড়া গ্যাজেট প্রণয়ন, সংশোধন এবং বিভিন্ন পরামর্শ গ্রহণের পরেও চূড়ান্ত ঘোষণা পেতে দেরি হয়েছিল। কিন্তু আজকের বৈঠককে ঘিরে নতুন প্রত্যাশা দেখা দিয়েছে। বিশেষ করে সরকারি অফিসগুলোতে কর্মচারীরা মনে করছেন যে বৈঠক শেষ হলে আগামী ১ জানুয়ারি থেকে নতুন বেতন কাঠামো কার্যকর করা সম্ভব হবে। এতে ন্যূনতম বেতন বৃদ্ধি সহ বিভিন্ন ভাতা বৃদ্ধি বাস্তবায়িত হবে এবং সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি পূরণ হবে। অন্যদিকে প্রশাসনিক বিশ্লেষকরা বলছেন, আজকের বৈঠক শুধুমাত্র বেতন কাঠামো নির্ধারণের নয়, বরং সরকারি কর্মচারীদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরাজমান অবিশ্বাস দূর করার একটি গুরুত্বপূর্ণ সুযোগও হতে পারে। বৈঠকের ফলাফলের উপর নির্ভর করে সরকারি দপ্তরগুলো নতুন নিয়ম ও কাঠামো অনুযায়ী কার্যক্রম শুরু করবে, যা দেশের সরকারি চাকরিজীবীদের আর্থিক স্থিতিশীলতায় বড় ধরনের প্রভাব ফেলবে। বিশেষজ্ঞদের মতে, আজকের সিদ্ধান্ত যদি ইতিবাচক হয় তবে আগামী সপ্তাহগুলোতে গ্যাজেট প্রকাশিত হবে এবং একযোগে নতুন পে স্কেল কার্যকর করা হবে।
পরিসংখ্যান ও প্রশাসনিক সূত্র বলছে, নতুন পে স্কেলে গ্রেড ভিত্তিক বেতন বৃদ্ধি, সর্বনিম্ন বেতন নির্ধারণ এবং ভাতার পুনঃসমন্বয় অন্তর্ভুক্ত থাকবে। এটি দেশের সরকারি কর্মচারীদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সকল আপডেট পেতে। তো দর্শক, দীর্ঘদিন ধরে চলা আলোচনা ও জটিলতার পর আজকের বৈঠক সেই জট ছিন্ন করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য অন্যতম সুযোগ হিসেবে দেখা হচ্ছে। তাই আজ সন্ধ্যা ৭টার বৈঠককে ঘিরে প্রশাসনিক মহলে এবং সরকারি কর্মচারীদের মধ্যে আগ্রহ, উৎকণ্ঠা এবং প্রত্যাশার অবস্থা বিরাজ করছে। এটি হতে যাচ্ছে এক সিদ্ধান্তযোগ্য, যা দেশের সরকারি বেতন কাঠামোর ভবিষ্যৎ নির্ধারণ করবে এবং বহুদিন ধরে অপেক্ষমান কর্মচারীদের স্বস্তি প্রদান করবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।